আমি শরীয়তপুর গোসাইরহাট থেকে।
শরীয়তপুর গোসাইরহাট। গোসাইরহাট তো ওই দিন একবার রাত্রেবেলা ভুলে শরীয়তপুর রাস্তা ভুল করে গাড়ি বাজারের ভিতরে ঢুকে দিয়েছে আমার ড্রাইভার।
কোথায় গেছিলেন কোথায়?
আমি খুলনা যাতায়াত করি সবসময়, ঠিক আছে?
ও
আচ্ছা, কি সমস্যা বলো তো ভাইয়া?
স্যার, আমার সমস্যা হইলো এই যে লাইফোমাগুলা, এই এক,
এই যে লাইফ, ও আচ্ছা, এই চাকাটা দেখাও তো, এই ক্যামেরাম্যান, এটা নড়তেছে, নড়ে নড়ে, হ্যাঁ হ্যাঁ, এই চাকাটা কি হয়েছে কও?
এটা এখন কি রাখবো না ফালাই দিব?
এটা কয়টা আছে এরকম শরীরে?
আরেকটা আছে এই জায়গায়,
কোন জায়গায় আছে? এই আরেকটা, এই আরেকটা, ইয়েস, এই এই, হ্যাঁ হ্যাঁ। এটা কি জন্য হয় জানো?
কি জন্য
এটা কি ক্ষতি করে জানো?
জানি না স্যার।
আচ্ছা আচ্ছা, আরেকটা আছে মাথায় নাকি?
আরেকটা আছে মাজায়, এই যে এই পাশে, এই যে এই পাশে, এই যে এটা, এই যে এটা,
হ্যাঁ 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 বুঝছি, এই আরেকটা, হ্যাঁ, এটা এটা বেশ বড় হয়েছে, এটা ফেলে দেওয়া উচিত। ব্যথা করে?
হ্যাঁ ব্যথা করে,
কোনটা ব্যথা করে, এইটা না ওইটা?
এইটাও ব্যথা করে।
এইটা ব্যথা করে, এইটা তোমার ফেলে দেওয়া উচিত। হ্যাঁ, এটাকে বলা হয় রক্তের চর্বি।
আরেকটা আছে ছোট, এই যে এই পাশে।
হ্যাঁ, ছোটো তো ছোটো কিছু করতো না। আমি বলি এগুলো যদি ছোটো থাকে, এটা যদি নড়াচড়া করে কোনো ব্যথা না পায়, তাহলে সেগুলো শরীরে কোনো ক্ষতিকর না। বাট যদি বড় হতে থাকে, কোনো কারণে ব্যথা করে, তাহলে ওটা রাখা যাবে না, তাহলে ওখান থেকে অনেক সময় ক্যান্সারের সৃষ্টি হলেও হতে পারে।
পারে।
তুমি এটা ফেলে দিতে পারো। তুমি যদি মনে করো শরীয়তপুর থেকে লক্ষ্য করে আসবে, আমি করে দিতে পারবো, সুন্দর করে, ঠিক আছে?